আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে দুনিয়া এবং আখিরাতে সকল দুশ্চিন্তা থেকে মুক্ত থাকার একটি দোয়া, একটি আমল। এই আমলটি হাদিসের মধ্যে আসছে, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল এবং বিকালে অর্থাৎ সকাল সন্ধ্যা দুই বেলা এই দোয়াটি সাতবার করে পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতের সকল দুশ্চিন্তা থেকে মুক্ত রাখবেন। এই সকল দুশ্চিন্তা থেকে মুক্ত থাকার জন্য আমরা আমলটি করতে পারি, যে আমলটি একেবারেই সহজ, একেবারে ছোট্ট, বেশি বড় নয়। আমলটি আমি বলে দিচ্ছি, আমরা হয়তো অনেকে পারি, যারা পারি না তারা শিখে নিব ইনশাআল্লাহ। আমল করলে জীবনে অনেক উন্নতি হয়, অবনতি থেকে বাঁচা যায় এবং সকল দুশ্চিন্তা দূর হয়। আমলটি হচ্ছে হাসবি আল্লাহ, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমি আবারও বলছি, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমলটি যদি আমরা সকালে সাতবার এবং সন্ধ্যায় সাতবার পড়ি বা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের দুশ্চিন্তা থেকে মুক্ত রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটি সঠিকভাবে করার তৌফিক দান করুক। তবে আমরা আমলটি যে করব, আমলটির বিষয়ে অবশ্যই অর্থ জানাটা আমি মনে করি আবশ্যক, কারণ অনেকে আছে আমরা অর্থ জানি না, তাদের জন্য অর্থটা জেনে নেওয়াটা উচিত। আমি কি বলছি সেটা যদি আমার জানা না থাকে তাহলে আমি ওই গাধার মতো হয়ে গেলাম, যে গাধার পিঠে হাজারো এলেমের কিতাব চড়িয়ে দেওয়া হয়েছে, সে গাধা কিন্তু কিছুই বলতে পারে না। কাজেই আমরা তো গাধা নই, আমরা সর্বোৎকৃষ্ট মানব জাতি। মানব জাতি যা কিছু পড়বে, যা কিছু আমল করবে, সব যদি বুঝে শুনে আমল করে তাহলেই সে অনেক উপকৃত হতে পারে ইনশাআল্লাহ, আশা করছি। হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই বা তিনি ছাড়া কোনো মাবুদ নেই। লা ইলাহা ইল্লাহু, তিনি একমাত্র মাবুদ, এভাবে বলতে পারি আমরা। আলাইহি তাওয়াক্কালতু, সকল বিষয়ে আমি তারই উপর ভরসা করছি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আমার সকল ভরসা। ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, এবং তিনি মহান আরশের মালিক বা সর্বোচ্চ আসনের মালিক একমাত্র আমার রব আল্লাহ, এটাও বলতে পারি আমরা।
যাই হোক, আমলটি যদি আমরা সঠিকভাবে করতে পারি ইনশাআল্লাহ দুনিয়া এবং আখেরাতের সকল দুশ্চিন্তা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিকভাবে আমল করে সকল দুশ্চিন্তা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক, আমিন।